আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ও বোনেরা কেমন আছেন? আমার টিকটকের ভাই বোন কেমন আছেন? আলহামদুলিল্লাহ হল ভালো আছেন। আমি বর্তমানে কাজ আমি তো একটা ভিডিও বানাইলাই আমার টিকটকের ভাই আনতে হই আর ওই একটা মানুষের লাগে আপনারা পরিচয় করে দিয়ার। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না, দেশ বিদেশ যে দেশ এখানে থাকুক, ভিডিও কিন্তু ঠিকও আপনার কাছে যাইব। একজন মানুষ দেখা স্ক্রিনও দেওয়া, আমার উপরে দেখতে পারা এক মানুষের ছবি দেওয়া, এই দেখো উপরে দেখতে পারেন। ভাই দাদা হল সেগুলোর লগে বিয়াদবি করছি না টিকটকও, বুঝছেন নি? আর আমার ভিডিওটা পাওয়ার সাথে সাথে শেয়ার করে দিবা, আর ও যেন আর ইলা খাম না করতে পারে। খামলা রাখিয়া খামলা টেকা দেয় না, আমার তিন মাসও টেকা পাইতাম। আপনারা ওই বিচারটা করবা, আপনাদের কাছে আমি বিচারটা দিলাম। টিকটকর ফ্রেন্ড বন্ধুদেরকে বলছি, আশা করি আমি কারোর লগে বিয়াদবি করছি না। ও দেখতে পারা উপরে, ঠিক উপরে একটা মানুষ তিন মাস ভাই কাম করছে, তিন মাস টাকা দিছে না। মানুষ লইয়া গেছি, আমার সেন বেন দেখায়, গালাগালি করে বাজারও। আমি তারে বাই ডাকি, আমারে হালা ডাকে। এখন বুঝো তারে আমি কোন ভাষা কইতাম, তার কি কোন ভাষা কইতাম? তারে কইতাম নি, তার বংশের পরিচয় দিল, তার বাপও মনে হলো আছিল। ভাই বাগি হলে আমি লেখাপড়া কম ভাই, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, ভিখারি মানুষ। ও টেকা গুনতা আমার খিলাফ ভাই, আপনাদের কাছে আমি বিচার দিলাম। সারমু সন্ধ্যা বাদে টিকটকও সারমু জেলা হকলে পায়। আমি যে আমার কোনো দোষ হইয়া থাকে, আমি দোষ বইয়া যাইম, সেনে হে আমার টেকাটা দেন, আমি পরিশ্রম করছি। ওই দেখেন এভাবে গাম বাইয়া করছে তার কাজে, বর্তমানে কাজও আছে। এই দেখেন গাম বাইয়া পড়ে অটোমেটিক দেখানি। ভাই দাদা হল আশা করি সব ভালো আছেন, ভুল হইলে মাফ করে দিবা। আর আমার চিন্তা ভাবনা হলে আমার দেশ বিদেশ যে যেখান থেকে দেখা, দেশ দেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না, কিন্তু ঠিকই আপনার কাছে আমার ভিডিও যাইব। আর আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিবা, আর পারলে মখলিসরে দেখাইবা, বলে তার গরিব মানুষ টেকাটা দেশ না কানে। আমার যদি নষ্ট করায় তে কিন্তু খুব খাবার হইব, খবর হইব। কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়া আরম্ভ করে দিছি তার বিরুদ্ধে।
তার বিরুদ্ধে হে কিন্তু আওয়ামী লীগ আহ্বান কইয়া দিয়া, হে আওয়ামী লীগের মানুষ কিতা লাগে আমার টেকাটা রাখিয়া রাখলো, আমার খামলা মানুষ, আমি ফেসবুকও ছাড়মু, ইউটিউবও ছাড়মু, টিকটকও ছাড়মু, দেখি আমার কোনো বাহিনীতে আমার কোনো বিচার করেননি। আমার যে ভুল হয় আমি বইয়া যাইম, সেনে আমার এই বাচ্চান্তর হক কিতা লাগি হে অতদিন আর এক বছর হয়ে গেছে। হে জেলা বাটফার সিটার তার হোম থেকে গোলা মাতার সুদ হগুর কাছে ফোন দিছি, হকে দেখাইতো না নি, আমি কাম করছি, তার কিতা মাথাত গোবর আনি বলি এখন মানুষে কাম করছে, এটা তার কোনো গুড় কিরাইবা টেকা নেই। হ বিদেশের ঘুরে দেখাইও ও বিদলের ঘুরে, আমি তার নাম কইয়ার না বর্তমানে, কিন্তু আমি বড় ভাই ডাকি, কিন্তু বড় ভাই শ্রদ্ধা দিছে না, আ মাতার সুদেও দিছে না, হা মাতার সুদেও দিছে না, টেকাটা কিন্তু তারা রাখিচ্ছে। আমি বয়সও দিছি ইমত, কিন্তু আমার টেকাটা এখনো মতো দিছে না, বুঝছেন? কারণ আপনারা কাছে আমি বিচার দিলাম টিকটক কোম্পানিত, টিকটকের বা ইন্তর কাছে অনুরোধ অনুরোধ করে কইয়ার, আমি খেলোর লগে বিয়ার দবি করছি না, আর বিয়ার দবি করিলাই মুখটাকে যেমনি ছাড়মু ওয়াজ ওয়াজ ছাড়মু এমনি ঠান্ডা হয়ে যাবা, কিন্তু তানরে কইও আর কোনো বাইয়ে লেনদেন করতে হইলে খুব ফুসে করবা। ওই দেখায়নি উপরে ও কোনার সাইটে, ও কোনার সাইটে মাদার সুদ ও এক বছর হয়ে গেছে আমার টাকাটা দেয় না, কোন তারে আমি কিতা কইতাম? আপনারা হোক কোয়া, আপনারা বিচার করুক কোয়া, আপনার আপনার তো গেছে দিলাম। আমি ভিখারি মানুষ, আমি কাম করছি, আমি মানুষ লইয়া গেছি, মানুষরে কয় আমি টেকা পাই না, আর আমার গান মানুষরে উঠিয়া কয় সাকিরে ওলা ওলা টেকা পাইতরে, আমার টান হে তো গেছে গিয়া, বলে গেছে গেছে খালাস তার টেকা দে, কাম করেন না একজনের টেকা দে, আর কিলা কাম করতে হয় ফোন দিয়ালে খালি বকাবকি বকাবকি। মানে আপনার লগে যদি ফোন দিয়া যদি বকাবকি করে গালাগালি করে তে আপনার মনটা কি? বাজারও আইলেও তারে খবর দেওয়া লাগে, বাড়িত গেলেও তারে খবর দেওয়া লাগে। এখন আপনারা হোক আমি কীভাবে তার ঘরে আমি কাম করতাম, তবু তিন মাস করছি, আগেও আরও করিয়ে আইছি, হৌ তার জ্বালাই আইছি, ও তার কারণে আইছি, তার হোম দিক হয়েছি। আর যদি মানুষের বাচ্চা হইতো কিন্তু বুঝলো নে, আমার আরো খানো খামো আসলাম আমি, খাম তাকে নিচে নিয়া খাম করাইয়া যেটা করে টেকাটা লইছি আমি এ খাল্লা জানোই, বাদে আবার ভাওয়া তো ধরিয়া ও ভাই OLA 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 তুমি আর নাইলো না, আমার খামার চলে না। না আপনারা বিবেক করক, খার খামও গেলাম হরি অপরাধ করলাম আমি তো ভিখারি মানুষ, তাই না কাম করি না, আমি আর জায়গায় কাম করুম, আমি খামলা মানুষ, সকলে দেখরা আমি এই খামারে খামারে কাম করি। আর এই এই যেখানে গাছ, এই দেখেন আমি গাছ দেখাই, আর এই দেখতে পারেন গাছ কাটি আর কাটিছি, বুঝছেন?
এখন আপনারা কৌকা আমি তারে কিতা কইতাম, হে আমারে হালা পরিচয় দে এই বাজারও, কিন্তু মারছি না, কিন্তু টেকাটা আমারে দিছে না। এদিন খবর দিয়া নেওয়াইছে নিয়া মাদার সুদে অত সময় আমারে মা গালে গালি করছে। দুইখান বুঝছে না নি তার মা তাত বলে আমার বাই রাখা তার আমি কেমনে হালা হয়। হে ও মাদার সুদ হাউগো মাদার সুদ যেকে জন্ম দিছে হাউগো মাদার সুদ সেনে আমার টেকাটা নিয়া হে হে রাখলো। আমারে আরো উঠতে কয় মানছ টান বিচার দে বলে আমি তার কাছে পাইতাম, আমার কাছে কিতা পাইতাম, আমার কাছে ডকুমেন্ট আছে, আমার কাছে ও সম্পূর্ণ সব ডকুমেন্ট আছে মখলিসর এবং তার হোম দিকর কিতা কইতাম। এখন দুঃখের বিষয় ভাই, কামত টেকা মনো হইলে শরীর যায় খান্তা প্লিজ আপনাকে টিকটকের বাই আনতে দয়া করি ও মখলিসর কাছে শুনাইবা দেখাইবা, অত তারে এমন এক সরম দিবা বলে খামলা টেকা অতদিন কিবাটে রাখস, তিন মাসের টেকা। আমার কাছে ডকুমেন্ট আছে, আমার কাছে কাগজ সবটা আছে লেখা, কিভাবে টেকা দিছে, কিভাবে আমার রাখছে, কিভাবে কত কোষা লগি হামাইছি তার ঘর ওখানে সম্পূর্ণ লেখা, কিন্তু তার কাছে কিছু কোনো বাল নাই। থাকতে পারে ডুপ্লিকেট দুই নম্বর কাম করতে পারে, কিন্তু আমি দুই নম্বর নাই, আমি কাম করছি যত যতদিন অতদিন আমি কইমু আপনাদের কাছে, আপনাদের বিচার করুক, আপনাদের বিচার আমি কোন ভাষায় কইতাম তারে এগু চারমু হাঞ্জা বাদে টিকটকও আপনাদের সকলে দেখবা, আমারে তো সকলে চিন্তা, বিদেশের মানুষও চিন্তা, দেশের মানুষও চিন্তা, কম বেশ মানুষে নাও চিনতে পারেন, কিন্তু ফেসবুকও আমাইলে টিকটকও আমাইলে লাইক শেয়ার দিন তারা, আশা করি তারা আমারে সাপোর্ট করবা। আশা করি কারোর লগে বিয়াদবি করছি না টিকটকের বাই আনতে লগে বাই হো আর বইনান হো মাছ আছেন হো যারা টিকটক চালাইরা অনুরোধ তোমার তানোর জোড়াত, কিন্তু মখলিসর গেছে ভিডিওটা পৌঁছাইবা আর দয়া করি তারে রাজাগঞ্জের ভিতরে কোনো বাইয়ে পাই তার ওখান তার স্মরণ করে দিবা বলে সাকিরে তোর কাম করছে, তুই তার টেকা দেস না, এখন ছাড়ছে ছাড়ছি ছাড়মু ছাড়িয়েও যাইমু, আমার আমরা করতে পার খাই, আমি হক পাইতাম, আমি হক পাইতাম, আমার চেন করতে পারতাম না কেউ, আমি হক পাইতাম। কিতা লাগি আবার মাততো আর হেমনে হেমনে করতো আর হেমনে করতো, আমি কিতা আমার কিতা কোনো কোনো কিটাইবা টেকা নি লাভও দিছি তারে, সুদও দিছি নি, উঙ্গা মাতার সুদে টেকা দেয় না, আমারে নষ্ট করাইস না, নষ্ট করলে খুব খারাপই হইব কইয়া দিলাম। ওই দেখেন গাম বাইয়া পড়ে রে মাতার সুদ, খাম খসলে নি কোনোদিন, কোনোদিন খাম খসলে নি, ফোরার খাম খসলে নি, আমরা খাম করি করি আইয়ার যত বড় যত বড় টেকা লাও না আমরা গেছে নত হই, কত মাথা চুটুরান দিও টেকা পাইতাম, আর তুই তো সাধারণ মখলিস, বুঝছত? আমার নষ্ট করাইস না, নষ্ট করাইলে বেজাল খারাপ হইব। আমি ইউটিউবও ছাড়ছি, চার হাজার মানুষে দেখছন কাল। কাইল আমি ইউটিউবও দেখছি, আজ সকালে দেখছি চার হাজার মানুষে দেখছন, কমেন্টও খারাপ খারাপ করে দিছন, কেনে খামলা টেকাই রাখে। দেখিস ইউটিউবও মারিয়া দেখিস, শাকির বারো ফাঁস মারিয়া দেখিস, ফাঁস বারো মারিয়া দেখিস, শাকির ফাঁস বারো ইউটিউবও মারিয়া সার্চ মারি দেখিস রে মখলিস। তোরে কইলাম দেশের দে কোনো প্রান্তে থাকস না, তোর নিশ্চয় ভিডিও যা দেখিস, সম্পূর্ণ ভিডিও দেখিস। ভাই ভুল হইলে ক্ষমা করে দিবা। কেন ভাই পরিশ্রমর হক, কেন গরিব অসহায় ভিখারি দুই টাকাটা হে তার গার জুড়ে রাখি লিছে। ওখানেতে বিশ্বাস আমি তারে আমি যে গাইল দেই, আমার গালির সুদনে তাইন ঠিক হইবা ভালো হৌকা। সে ঘরের মা বাপ তুলি গালি দেই না, আশা করি আমার মাফ নাই, তারও নাই, কিমান থাকতো কইতাম পারি না, কিন্তু ভুল হইলে মাফ করে দিবা। জ্বালা মাতিয়ার টিকটকর বাই এন্তরে হইয়া ভুল হইলে মাফ করে দিবা। আসসালামু আলাইকুম।